এই মুহূর্তে Kolaghat থানার সামনে আমি দাঁড়িয়ে আছি। আজকে আমার মোট পাঁচটি প্রোগ্রাম ছিল, সকালে দুটি ছিল, একটা নন্দীগ্রামে, একটা মেছেদাতে। তারপরে আমি অনেক পথ জার্নি করে কেশপুরে গেছি। সেখান থেকে আমার খড়ারে Ghatal এর একটি সভা ছিল।
লোগোটা ঘুরাও, জ্বলে যাচ্ছে। জেবি লোগোটা, জেবি লোগোটা, জেবি লোগোটা ঘুরাও।
আমি কেশপুরের সভা থেকে গাড়িতে উঠার পরে আমার Kolaghat এ একটা রেন্টাল গেস্ট হাউস আছে, মাসে ভাড়া দিয়ে এখানে থাকি। আগে গেস্ট হাউস, সরকারি গেস্ট হাউসে উঠতাম যখন শাসক দলে ছিলাম। আমি যদিও বিরোধী দলনেতা, গেস্ট হাউসের আমি চাইলে পেতে পারি, কিন্তু আমি নিই না।
লোগো
আমি একটা ছোট্ট রেন্টাল গেস্ট হাউস রেখেছি রিফ্রেশমেন্টের জন্য, এবং অনেক লোকজন দেখা করতে চায়। কাঁথিটা অনেক দূর হয়, কলকাতাটাও অনেক দূর হয়, ওখানে অনেকের সঙ্গে আমি মিট করি। ওটা পার্টি অফিসও নয়, আর ওটা আমার কমপ্লিটলি রেন্টাল একটা হাউস, নিজস্ব বাড়িও নয়। তা আমার ওখান থেকে যে কেয়ারটেকার ছেলেটি আছে বলল, স্যার কিছু সিভিল ড্রেসে আইপ্যাকের ছেলে আর সিআই ওসি Kolaghat এর, তারা তমলুকের সিআই Kolaghat এর ওসি, তারা কাউকে না বলে এখানে ঢুকেছে এবং আপনার বেডরুমে ঢুকে গেছে।
তোল না।
বেডরুমে ঢুকে গেছে। আমি তখন বললাম যে আপনি যে অফিসার আছে তাকে ফোন দিন। প্রথমে ফোন ধরতে চাইনি, পরে Kolaghat এর ওসি সৌরভ চীনা ফোন ধরলো। আমি বললাম দেখুন, আমি আমার পৌঁছানো পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ মহামান্য হাইকোর্টে আমি অনেক লড়াই করেছি। আমার বাড়ির সামনে অসভ্যতামি হয়েছে, আমার বাবা মা, বয়স্ক বাবা মাকে প্রতিনিয়ত উত্ত্যক্ত করা হয়েছে ভাইপোর নির্দেশে, এবং আমাকে বহুবার আক্রমণ করা হয়েছে গত তিন বছর মমতা ব্যানার্জিকে যেহেতু আমি হারিয়েছি নন্দীগ্রামে।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
আমাকে হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা, সেটা তিনি একটা অনেকগুলি প্রোটেকশনের মধ্যে একটা প্রোটেকশন দিয়েছেন, এবং রাজ্য সরকারের পক্ষে দিদেন যিনি এজি ছিলেন মিস্টার মুখার্জি, তারও on behalf of state government commitment ছিল যে শুভেন্দু অধিকারীর প্রিমিসেস সার্চ করতে গেলে হাইকোর্ট থেকে লিভ নেবে অথবা হাইকোর্টের অনুমোদন নিয়ে করবে।
রোল। লোগো তোল,
এটা হয়েছিল এই কারণে, মেঘনাথ পালকে গ্রেপ্তার করতে গিয়ে নন্দীগ্রামে আমার যে রেন্টাল রেস্টরুম কাম অফিস আছে নন্দনায়ক বাড়ে, সেটা সার্চ করতে গেছিল ওরা। তারপরে আমি হাইকোর্টে যাই যে তাহলে এইভাবে বিব্রত করবে, এবং সার্চ ওয়ারেন্ট ছাড়া, ভিডিওগ্রাফি ছাড়া, আপনারা মিডিয়া ছাড়া বা আমার উপস্থিতি বা আমার অনুমোদিত লোকের উপস্থিতি ছাড়া আপনি সার্চ করতে পারেন?
তোল।
আপনি যদি দুটো ভাঙা বন্দুক রেখে দেন, আপনি যদি
মাল নিয়ে এসেছিল তো।
কিছু টাকা সেখানে রেখে দেন, আপনি যদি জাল নোট, হেরোইন, ড্রাগের কিছু বেআইনি জিনিস রেখে দেন, তার দায়িত্ব কে নেবে?
বাইট দিচ্ছি, বাইট দিচ্ছি, তোল না, আমি যাব
এবং আপনারা আমাকে ফাঁসাবেন, এটা পারেন না। Natural justice two twenty six.
ডান দিকে চাপ,
আমি ওরা ওখানে শুনতে চাইনি। পরবর্তীকালে আমি আমার রাজনৈতিক সহকর্মী যারা আছেন, বামদেব গুচ্ছাই, দেবব্রত পট্টনায়ক, সিন্টু সেনাপতিদের খবর দিই যে ভাই আমার পৌঁছানো পর্যন্ত তোমরা যাও এবং ওদেরকে বলো এই কাজটা করতে না। আমার উপস্থিতিতে ভিডিওগ্রাফিতে সার্চ ওয়ারেন্ট যদি থাকে, হাইকোর্টের অনুমোদন থাকে, আমি অ্যালাউ করব। আমি ল অ্যাবাইড পিপল।
তোল
তারপরে ওরা ওখানে যথেষ্ট অসভ্যতামি করেছে এক ঘন্টার বেশি সময় ধরে, এবং এর নেতৃত্ব দিয়েছে সিআই তমলুক, ওই বেটার নামটা কি, চম্পক রঞ্জন চৌধুরী, আর যিনি নন্দীগ্রামে গণহত্যার সময় নন্দীগ্রামের ওসি ছিলেন, আর এখানে ওসি সৌরভ চিনা।
চম্পক রঞ্জন চৌধুরী।
এবং আমাদের লোকেরা পরে যখন যায়, লয়ার কল্লোল গেছিল, বামদেব গুচ্ছাইত, সিন্টু, দেবু পট্টনায়ক আরো পরে গেল, এখন তাপসীও পৌঁছেছে, নীলাঞ্জনও পৌঁছেছে, তা আমাদের তাপস ভাইও আছে, অনেকে অনেক সুকুল এসছে। তারপরে তারা আমাকে বলছে যে আইপ্যাকের লোকজনও সাথে ছিল এবং তারা ছোট হাতিতে করে বস্তায় করে কিছু নয় অস্ত্র, নয় ড্রাগ, নয় টাকা নিয়ে গেছিল।
তোল না, আরে ভাই তোল না,
বাইরে দাঁড় করে রেখেছিল।
আমি অবাক, কোন রাজ্যে বসবাস করছি? আপনি ইসিআইয়ের অনুমোদন নেবেন না, হাইকোর্টে কমিট করেছেন, সার্চ ওয়ারেন্ট নেবেন না, ভিডিওগ্রাফি করবেন না, মিডিয়াকে ডাকবেন না, leader of opposition equivalent to cabinet minister. এবং হাইকোর্টে আমার প্রোটেকশন আছে। আপনার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে, স্টে দেয়নি, আপনার আবেদন শোনেনি, তারপরেও আপনি এই জিনিস করবেন। আমি এখানে এসেছিলাম, তা পুরুষ ওসি এবং সিআই দুজনই নেই। আমার একটা প্রোগ্রাম নষ্ট করেছে। আমি আপনাদের মাধ্যমে Ghatal এর খড়ারে যে দশ হাজার মানুষ জড়ো হয়েছিলেন তাদের কাছে ক্ষমা চাইছি
আমার ফোন আছে,
যে গণদেবতা, আমার কোনো ভুল দোষ নেই, আমি বাধ্য হয়েছি, মমতার অত্যাচারের শিকার।
থাক না, বাজবে না,
আমার আরেকটা প্রোগ্রাম আছে পাঁশকুড়াতে, রোড শো হিরণের সমর্থনে, আমি সেখানে যাব। আমি আপনাদের মাধ্যমে এই রাজ্যের জনগণকে বলছি, কোথায় নিয়ে গেছে ইলেকশন কমিশন? কেন সৌরভ চিনা এবং সিআই তমলুককে সাসপেন্ড করবে না? আমি ইলেকশন কমিশনে কমপ্লেন করছি, আমার ভিডিও সিসিটিভি ফুটেও যে আমি ট্রান্সফার চাইছি না, সাসপেনশন চাইছি। ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে, এবং যদি এসপির নির্দেশে থাকে এসপিকেও এখানে সাসপেন্ড করতে হবে বা ট্রান্সফার করতে হবে। এর পিছনে কে আছে আমি জানতে চাই। আর আগামীকাল আমার লয়ার হাইকোর্টে একটি can application করছেন, যেহেতু এই কাজটা তারা এখানে করেছে, আইনি পথে আমি এ লড়ব। আর গোটা বাংলার জনগণকে আমি বলছি, কোন রাজত্বে আছেন দেখুন। যখন ভাইপোর বাড়িতে ভাইপোকে বা কাউকে ডেকেছে, ওদের সিবিআই ইডি নোটিশ করে ডেকেছে, কোন রাজত্বে আমরা আছি? পশ্চিমবাংলার গণ জনগণ দেখুন, আমি পুলিশের কাছে, মমতা পুলিশের কাছে কৃতার্থ যে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করা মানে জঙ্গলমহল এবং অবিভক্ত মেদিনীপুরের প্রত্যেকটা ভোটারকে আক্রমণ করা। এর জবাব পঁচিশ তারিখে আর এক তারিখের ভোটে আপনারা দেবেন। আর আমি বিপুল সংখ্যক কর্মী সমর্থক জেলা সভানেত্রীর নেতৃত্বে এসেছেন, আমি তাদের বলবো ভোটের কাজে চলে যান। ওরা চায় আমাদের প্রচার নষ্ট করতে। আমি আইনি পথে মোকাবিলা করে নেব। ইসিআই কে বলবো, আমি রাতের মধ্যে সিসিটিভি ফুটেজ পাঠাচ্ছি, যে পুলিশরা গেছিল তাদের বিরুদ্ধে আপনাদের ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা নিতে হবে। এবং এর শেষ আমি দেখে ছাড়বো। চোর মমতাকে বলে গেলাম, আপনাকে হারিয়েছি, আপনাকে প্রাক্তন করব, আপনার ভাইকে কোমরে দেড়ি পড়িয়ে টানতে টানতে জেলে নিয়ে যাব এবং কেষ্ট মণ্ডলের সঙ্গে থাকবে আপনার ভাই।
ছি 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 ছি, কি অবস্থা! শুনলেন পুরো ঘটনা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখে। আসলে আমরা পরিষ্কারভাবেই বুঝতে পারছিলাম যে গত পাঁচ দফায় যে নির্বাচনটা হয়েছে, যে পঁচিশ আসনে নির্বাচন হয়েছে, সেখানে শাসক দল শূন্য থেকে মহাশূন্যে বিলীন হওয়ার দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে। খুব খারাপ, খুব খারাপ ফলাফল হলে রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছেন, অন্তত পঁচিশটার মধ্যে পনেরোটা আসন বিজেপি পাবে। আর তাহলে ভালো ফলাফল হলে, এখন অবধি যা ভোট হয়েছে পঁচিশটার মধ্যে দুটো আসন ছাড়া বাকি কোনো আসনেই কনফার্মডই জিতবো বলার মতো জায়গায় নেই ঘাসফুল শিবির। আর তাই তারা একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে, এটা আমরা সকলেই বুঝতে পারছিলাম। কিন্তু সেটা অবশ্যই রাজনৈতিক যে জায়গা আছে সেই জায়গায় হবে বলেই ভাবনা চিন্তা হয়েছিল। আসলে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেলে ঠিক এই ধরনের শকুনের রাজনীতি হতে হয়, করতে হয়, সেটা ভাইপো বাহিনী দেখিয়ে দিচ্ছে চোখে আঙুল দিয়ে। আর তার পুরো ঘটনা আজকে শুনলেন শুভেন্দু অধিকারীর মুখে। কি বলবেন বলুন তো? নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। আসলে বন্ধুরা, যেভাবে ভোট এগোচ্ছে তাতে করে আমি আগেই বলেছিলাম যে পরের দুটো ফেজ কিন্তু খুব সিগনিফিক্যান্ট ফেজ, কেননা ফেজ সিক্স যেটা হতে চলেছে, ষষ্ঠ দফা নির্বাচন হতে চলেছে, সেটা কার্যত বিজেপির একটা দুর্ভেদ্য দুর্গ এবং সেখানে গতবারই প্রায় সমস্ত আসন জিতেছিল, এবারে বিজেপি সেগুলো তো ধরে রাখার মতো জায়গাতে রয়েছেই, উপরন্তু যে একটা দুটো ছুটকো ছাটকা আসন তৃণমূল বার করেছিল সেটাও এবার না বিজেপি ছিনিয়ে নেয়। আর তারপরের যে আসনগুলোতে ভোট হবে, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা তিনটে, এই যে আসনগুলোতে ভোটগুলো হবে সেটা তৃণমূলের গড় বলা যেতে পারে। কিন্তু সেখানেও পরিস্থিতি এমনই তৈরি হয়েছে এবং যে হারে কেন্দ্রীয় বাহিনী ঢুকছে সেই জায়গা থেকে কিন্তু এবার বিজেপি সেখানে বড়সড় ধাক্কা দিতে পারে। আর যদি সত্যিই সেই খাস তালুকেও ধাক্কা দিতে পারে, বিজেপির আসন সংখ্যা একদিকে তিরিশের উপর যেরকম উঠে যাবে, তার পাশাপাশি রাজনৈতিকভাবে এই শাসক দলকে কিন্তু কার্যত মুছে দেওয়া হবে। আর তাই তাই এবার একটা যেন শকুনের রাজনীতি শুরু হয়েছে। শুনলেন কি ভয়ঙ্কর অভিযোগ করছেন মাননীয় বিরোধী দলনেতা, আইপ্যাকের টিম তারা নাকি ছোট হাতি করে বস্তা করে কিছু জিনিস নিয়ে গেছে এবং সেই জিনিসগুলো অস্ত্র নাকি টাকা নাকি মাদক কেউ জানে না, এবং তাদেরকে সেখানে ঢুকতে গায়ের জোরে গা জোয়ারি করে দিচ্ছে চটি চাটা দলদাস মেরুদণ্ডহীন পুলিশ। সেই ভয়ঙ্কর অভিযোগ করছেন মাননীয় বিরোধী দলনেতা। কোন অবস্থায় গেছে বাংলাটা! আর ভাবুন ভাবুন, এটা আজকে মাননীয় শুভেন্দু অধিকারীর সঙ্গে হচ্ছে, কালকে কালকে আপনি যদি একটা বিরোধী কথা বলেন আর এরা যদি ক্ষমতায় থাকে, আপনার বাড়িতেও ঠিক একই ঘটনা ঘটবে। যেমন ঘটনা ঘটেছে আমার বাড়িতে, যেমন ঘটনা ঘটেছে শফিকুল ইসলামের বাড়িতে, যেমন ঘটনা ঘটেছে sanmoy banerjee র বাড়িতে, যেমন ঘটনা ঘটেছে মানব গুহর বাড়িতে, যেমন ঘটনা ঘটেছে রোজিনা রহমানের সাথে। সুতরাং কেউ কিন্তু ছাড় পাবেন না। আর তাই এই শকুনের রাজনীতি থেকে মুক্ত হওয়ার একটাই উপায় আছে। আসলে এর অনেকগুলো কারণ আছে। একদিকে যেরকম রয়েছে যে এই ঘেঁষোরা ভয় পেয়ে গেছে, আতঙ্কে রয়েছে, ক্ষমতাচ্যুত হতে হবে এবং রাজনৈতিকভাবে মুছে যেতে হবে, সেই জায়গাটা যেরকম তারা বুঝতে পারছে, সেই জন্য তারা মরিয়া হয়ে উঠছে। তার পাশাপাশি একটা শেষ চেষ্টা, ঘেঁটে দিতে হবে রাজনৈতিকভাবে। এই যে আজকে শুভেন্দুবাবু সভা তিনি করতে পারলেন না, Ghatal এ এত বিপুল পরিমাণ মানুষ এসেছিল, সেখানে তো সেলিব্রিটি হাতে পায়ে ধরে দেবকে দাঁড় করিয়েছে। এর আগে বড় বড় ফুটানি করতো না, বিয়াল্লিশটা আসনেই আমাদের দলনেত্রী মুখ, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট, কোথায় গেল? তাহলে দেবকে ধরা দাঁড় করানোর জন্য এত হাতে পায়ে ধরতে হয়েছিল কেন? কেন কাটাকলা গাছকে দাঁড় করায়নি ওখানে? আসলে এসব ফুটানি অন্য জায়গায়। বাংলার মানুষ বুঝে গেছে, চোর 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 চোর, এই আওয়াজ যেখানে যাচ্ছে সেখানে শুনতে হচ্ছে। আর তাই তাই সেই সেই আসনগুলোতে হারের ভয় রয়েছে। ওখানে প্রচারে যাচ্ছেন শুভেন্দুবাবু, তিনি যাওয়া মানে কাতারে কাতারে মানুষ সেখানে আছড়ে পড়ছে। তার কাছে একটা একটা কোথাও গিয়ে আশা জাগছে যে মানুষটার হাত ধরেই বোধহয় পরিবর্তনের পরিবর্তন হবে। তাই গুলিয়ে দাও, সমস্ত কিছু গুলিয়ে দাও। আর তার থেকেও বড় কথা, শুভেন্দু অধিকারীর জায়গাতে এইভাবে ঢুকিয়ে দিয়েছি, তাকে ফাঁসানোর চেষ্টা করেছি, তার বাড়িতে মাদক, টাকা, অস্ত্র কিছু একটা ঢুকিয়ে তাকে ফাঁসিয়ে দেবো, তাকে অন্তত আটকে রেখে দেবো।
তাহলে শুভেন্দু অধিকারীর সঙ্গে যদি এই হতে পারে, নর্মাল যারা কর্মী সমর্থক আছে তাদের সঙ্গে আমরা কি করতে পারি? একটা সার্বিকভাবে ভয়ের সন্ত্রাসের পরিবেশ তৈরি করে দিয়েছে। আর এই জায়গাটাই কিন্তু চেপে ধরেছেন শুভেন্দুবাবু। তিনি একদিকে যেরকম আদালতে যাচ্ছেন, এর পাশাপাশি কঠিন পরীক্ষার মুখে পড়ে গেলেন নির্বাচন কমিশনও। নির্বাচন কমিশন তো অন্ধ হয়ে ঘুমোচ্ছেন বলে দাবি উঠছে। প্রাক্তন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যখন পাল্টা কথা বলেন, সাথে সাথে চব্বিশ ঘন্টার জন্য তাকে সাসপেন্ড করে দিতে হয়। আর ওই পিসি ভাইপো যারা গোটা বাংলাটাকে জ্বালিয়ে দিচ্ছে, গোটা বাংলাটাকে সন্ত্রাসের পরিবেশ করে দিচ্ছে, এখানে জঙ্গল রাজ তৈরি করছে, আইনের শাসনকে ভেঙে চুরে শেষ করছে, তারা এরকম গাজোয়ারি কাজ করে যাবে। আর তাদের চটিচাটা পুলিশরা এইভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব করবে, আর নির্বাচন কমিশন চুপ করে বসে থাকবে। সময় এসেছে, সময় এসছে এদের বিসর্জন দেওয়ার। তাই আগামী দু দফার ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার আগে এই যে মরণ কামড়টা দিচ্ছে, একটা জিনিস তো স্পষ্ট, এরা হারছে, হারছে, হারছে এবং তার জন্য ভয় পেয়েছে, সেই জন্য এই রকম একটা মরিয়া চেষ্টা করছে। গণনার দিনও গণ্ডগোল করার চেষ্টা করবে, সেটা আটকানোর দায়িত্ব রাজনৈতিকভাবে যারা লড়ছেন তাদের। কিন্তু তার আগে যে গণতান্ত্রিক অধিকারটা আপনাদের রয়েছে, জঙ্গলমহল, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সমস্ত মানুষ জাগুন। আর জাগুন কলকাতা এবং সংলগ্ন সো কল্ড শিক্ষিত বাঙালি। আপনারা চান এই রকম চটিচাটা সন্ত্রাসের পরিবেশ বাংলায় থাকুক, আর সেই পরিবেশে আপনি, আপনার পরিবার, আপনার সন্তান বড় হোক, এবং যদি মুখ থেকে একটা বিরোধী শব্দ করেন তাহলে এই ধরনের অন্যায়, অত্যাচার এবং জেলের ঘানি, এইভাবে জীবনটা কাটাবেন নাকি সত্যি একটা সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ পাবেন? আজকের যে ঘটনা শুভেন্দুবাবু তুলে আনলেন, মারাত্মক মারাত্মক ইঙ্গিতবাহী। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।